তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যেখানে আছি এই এলাকার মধ্যে একটা ভয়ঙ্কর স্থান, আর এইখানে থাকবো আমরা সারা রাত। এটা হলো আমাদের ঘর, এটা হলো দরজা, সারিয়ে দিলে সুন্দর দেখা যায়। ড্রোন শটে কিন্তু বুঝতে পারছেন আমরা কোথায় আছি।
কেবল শেষ।
এই পাশে থাক, ভিতরে দেন।
হাকিম ভাই দেখে রাখেন আগে মাপটা দেখি।
জি,
ইট দিলে হচ্ছে না ভাই?
ইট দিলে হয়ে যাবে।
ঠিক আছে।
আমরা যেখানে আছি এখানে আসার কিন্তু একটা কারণ আছে। আমরা শুনছি এখানে নাকি মেসো বাঘ আছে, এই কারণে কিন্তু এখানে রাত থাকার পরিকল্পনা করি। আর মেসো বাঘ সম্পর্কে হয়তো বা কেউ কেউ জানেন না, কারণ এই বাঘগুলা মানুষ কিন্তু খায় না, বাট মানুষে কামড় দেয়।
কামড় দেয়।
আর এই এলাকার অনেক মানুষ দেখছে এই এলাকার মধ্যে বাঘ ঘোরাফেরা করে। আর আমরা যেখানে আসছি আপনারা কিন্তু ভিডিওতে বুঝতে পারছেন যে আমরা কোন জায়গার মধ্যে আছি।
ভাই বাঘ মানুষ খায় না ভাই, চাকে না মানুষ।
<laughs> মানুষ না না না,
মানুষ খায় না, কিন্তু আহত করে। একজন দুইজন থাকলে।
আহত কর, আহত কর।
বাঘের কথা শুনলে তো ভাই গাও সিংড়ি ওঠে, খাওয়া না খাওয়া পরের চিন্তা ভাই।
এই পাশে কিন্তু জঙ্গল, আগে আসেন। এই পাশটা একই অবস্থা। আর বিশেষ করে একটা জিনিস দেখাবো, সেটা হলো, আগে আসেন, আমার জানা মতে এইখানে মেছোবাঘ বসবাস করে, এই পাশে।
এই যে এই যে এই যে ওখানে, এই ওই যে ওখানে কি এটা?
কোথায় কোথায় কোথায়? না এটা না,
চোখ জল জল করলো যে। এই দেখেন, এই দেখেন কি যেন যাচ্ছে।
কই?
এই যে এই যে এই যে এই যে
লাইটটা বন্ধ করেন, আপনারটা বন্ধ করেন। কই?
ওই যে ওই যে ওইদিকে ওইদিকে, এই যে এই যে।
এই যে দেখা যায় কিছু, ওই যে আছে কিছু একটা, এইখানে কিছু একটা আছে।
আমি ধরবো আমারটা লাইট।
হ্যাঁ দেখি,
এই দেখেন, এই দেখেন যাচ্ছে, এইদিকে যাচ্ছে।
এই যে যাচ্ছে অনেক দূরে কিন্তু। নাই, কোনো কিছু নাই। মোটামুটি হয়তো বা শিয়াল ছিল।
একটা গৃহস্থ একটা খাসি ছিল বুঝছেন, একটা গাধা ছিল। তো একটা ঘর দুই সাইডে রাখা দুজনে।
আচ্ছা
তো ওই গৃহস্থ ভালো ভালো খাদ্যগুনি খাসিক দেয়, ওই ভাত, ওই ছোলা, ওই ডাল, ওই ভুসি ভালো ভালো, আর ওই গাধাক দেয় পোয়াল।
আচ্ছা আচ্ছা।
তখন ওই খাসি কয়, দেখ একেবারে গৃহস্থ, আমরা একেবারে থাকি, গৃহস্থ কিন্তু আলাদা, একটাই গৃহস্থ, আমাকে ভালো ভালো খাবার দেয়, ওই কলা দিচ্ছে, রুটি দিচ্ছে, ওই ছোলা দিচ্ছে, ভুসি দিচ্ছে, আর তোক শুকনি বল খাচ্ছে। দুই দিন কইছে, গাধা সহ্য করেছে। তখন ও খালি কয়, খা খা তুই খা, সমস্যা নেই, খা, তোর খাওয়ার সময় তুই খা, আমার সময় নাই, আমি পরে খাবো। তখন 3 দিনের বেলার গাধারা সহ্য হয় নাই বুঝছেন শাইন ভাই, সহ্য হয় নাই। তখন 3 দিনের বেলা গাধা করছে, আবার ওই করছে, দেখ আজও তো 3 দিন, এই 3 দিনে আজও ধারে ভালো ভালো খাদ্য দিচ্ছে, আর তোকে ওই শুকনি বল খায় তোকে জীবনটা শেষ করে দিল। তখন গাধা করছে, আরে পাগল খাসি, তোকে ভালো মন্দ খাচ্ছে কিরম জানিস?
চোখ জবাই করবি।
করছে করছে না তো, করছে ওই পশ্চিমে তাকা। কে করছে তাকা দেখ জোসনা উঠেছে। তো জোসনা উঠেছে আমার সম্পর্কে কি? ওরে পাগল, জোসনার সাথে তোর সম্পর্কে কি? কালকের দিন পর ঈদ, কোরবানির ঈদ, তোকে জবাই দিবি, ওই জন্য গৃহস্থ ভালো ভালো খার খাচ্ছে, আর আমাকে তো জবাই দিবি লাই, তুই যার পর আমি তোর সাথে ভালো ভালো খার খাবো। তখন খাসি খাসি শুনি তো আর ওই ওগুলা খার বাড়া আসলো যে কয় কি আসলে তো সত্যি কালকের দিন বার কোরবানি ঈদ, তাহলে আমাকে তো ভালো ভালো খাচ্ছে এই কারণেই।
উঠে আসে কেন পড়ছে ওই যে
তে গাধা কিন্তু কেউ পছন্দ করে না, কিন্তু ওর কথা কিন্তু সব দামি দামি, বুঝছাও?
গাদা তো তাই
কথা কিন্তু গাধা কিন্তু কেউ পছন্দ করে না, গাধা তো গাধাই, কিন্তু আর ব্রেন কিন্তু ক্লিয়ার, ও যা কবি বুঝছেন একবারে পুড়তে পুড়তে যাবি।
গাদাই। হ্যাঁ।
ওর নাম গাধা।
আপনার নাম কি?
আমার নাম আপনি জানেন না? হ্যাঁ, আমার নাম জাহাঙ্গীর আলম।
কি নাম কি? একটু টাইটেল মারেন।
আমার নাম JIG Jahangir Alam, JIG JIG, এটা আমার নামে টাইটেল।
JIG. JIG মানে কি? হ্যাঁ, প্রচুর পরিমাণে ঠান্ডা আর কুয়াশা পড়তেছে। দেখেন এদিকে পানি জমে গেছে, দেখা যায় এই যে পানি জমে গেছে। আর ওই পাশে কিন্তু আমাদের রান্না বান্না চলতেছে। আমরা চেষ্টা করব সারা রাত এখানে থাকার, আর আশেপাশে কি হয় সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এত রাত্রে একটা বিলের মাঝখানে আবার ভয়ঙ্কর জায়গা, সেই জায়গায় রান্না বান্না করে খাচ্ছি। ব্যাপারটা কিন্তু এর আগে কোনো সময় খাইছেন?
মিঠুন ভাই,
না ভাই
খান নাই?
মিঠুন ভাই প্লেট ধরেন।
না,
মানে আমার কাছে আসলেই সব নতুন না?
হ্যাঁ নতুন নাই।
রান্না সুন্দর হয়েছে, কিন্তু হাড় বেশি, মাথা তো এই কারণে সমস্যা। অনেক পরিমাণে কিন্তু ঠান্ডা। আর এই পাশে দেখেন কুয়াশা, চারপাশে অনেক কুয়াশা। আর এত ঠান্ডার মধ্যে একজনের কথা মনে পড়তেছে, সে হলো আসাদ ভাই। মিরপুর থেকে আসাদ ভাই আমাদেরকে দুইজনকে দুই জোড়া জুতা দিছে। এই সেই জুতা, যাই হোক অনেক সুন্দর এবং ভালো লাগতেছে। আর এই কারণে তার নামটা বললাম, কারণ এখন শীত, আর শীতের সময় জুতা অত্যন্ত কার্যকরী একটা জিনিস, তাই না? একটা মানুষ যখন শীতের মধ্যে যদি খালি পায়ে থাকে ঠান্ডাটা দ্বিগুণ লাগে, আর যদি জুতা পায়ে থাকে তাহলে ঠান্ডাটা কিন্তু অনেক অংশে কমে যায়।
ঠিক আছে।
আমরা খাইতেছিলাম, নিরিবিলি ছিলাম, হয়তো কিছু একটা সম্ভাবনা থাকতে পারে।
ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, ক্যামেরাটা এদিকে নিয়ে আসলে ভালো হবে, কারণ আমি যখন লাইট চারপাশে ঘোরাবো, যদি কোনো শেয়াল, কুত্তা অথবা কোনো কিছু থাকে তাহলে চোখটা জ্বলে উঠবে।
এই যে এই যে এই যে,
এই যে দেখা যায় ক্যামেরা,
আলো একটু ভালোভাবে ধরেন।
দেখা যায়
না, ওরকম ভালো দেখা যায় না।
লাইট?
আপনি এটা বন্ধ করেন তো।
এই যে এই যে এই যে এখানে অনেকগুলো আছে, ওটা বোঝা যাবে না, এটা ভালো বোঝা যাবে,
হ্যাঁ, চোখে আলো জ্বলতেছে।
আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হাকিম, ওটা বন্ধ করো। এই যে, আচ্ছা এটা কি মানে শিয়াল না বাঘ হবে, কি হতে পারে হাকিম?
না, শিয়ালই হবে, শিয়ালই হবে। যাবেন নাকি?
আচ্ছা আমি একটা দৌড় দেবো, ক্যামেরা নিয়ে এখানে থাকবেন আপনারা, আমি দৌড় দেবো।
ভালো যেন ওইটা ঘুরে দেন, এদিকে অফ হয়ে গেছে।
আমি আসবো?
হ্যালোজেনের লাইটটা ওইদিকে এদিকে ঘুরাই দেন, ওই পাশের লাইটটা। আচ্ছা আমি কিন্তু দৌড় দেবো সোজা। কই গেল? এই যে এখানে আছে, লাইট জ্বলতেছে, আছে না?
ওই যে, হ্যাঁ,
বোঝা যায় ক্যামেরায়?
জুম করে একটু।
এখানে বোঝা যায়। হাকিম, হাকিম লাইটটা বন্ধ করেন।
না, বোঝা যায় না।
এই যে এই যে এই যে আছে না?
হুম।
চোখ জ্বলে না?
ওইটার চাইতে মনে হয় এটাতে ভালো বোঝা যাবে।
দেখি এই পাশে আসেন, এই পাশে আসেন।
এটা মারবো?
হুম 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 দেখি,
এই দেখেন,
এই যে এই যে এই যে দেখা যায়?
হ্যাঁ, চোখে আলো জ্বলে।
এখানে কিন্তু চোখে আলো জ্বলতেছে, এখানে কিছু একটা আছে। আর আচ্ছা হাকিম, আপনি এখানে থাকবেন, আমি একটা দৌড় দেবো, আসার দরকার নেই।
আমি কি আসবো?
এই যে এই যে এখানে আছে,
সাবধান,
ভাই আমি আসবো।
আসার দরকার নেই।
ব্যাক করেন, চলে আসেন। মিটন ভাই চলে আসেন।
এই যে আছে এখানে, একটু আগায় যাই দেখি।
আমি কি আসবো?
আপনি আসেন আসেন, একজন একজন, অত আসার দরকার নেই। মানে চেষ্টা করলাম যে কিছু আছে কিনা দেখার জন্য, বাট দুইটা আছে, দুইটাই শিয়াল। আর শিয়াল খুঁজে তো আমাদের কোনো লাভ নেই। তারপরে যেহেতু সারা রাত এখানে আসি, হয়তো বা স্টেপ বাই স্টেপ কোনো কিছু দেখতে পারি। আর এই জায়গাটা দেখেন, দেখা যায় আমাদের ঘর, ঘর কোথায়? আমাদের ঘর এই যে আমাদের ঘর। আপনি মোটামুটি মানে এখন যদি বলি ঠান্ডা পানির মধ্যে নামতে পারবেন?
এখানে আমার নাই
না, নামাইছি, কিন্তু যদি এখন বলি নামতে পারবেন?
যে কোনো মুহূর্তে ভাই।
আমি যেটা বলবো সেটা পারবেন?
হ্যাঁ,
আচ্ছা এখন একটা কাজ করেন, এখানে এভাবে দাঁড়ায় থাকেন একটু, দেখি পারেন নাকি, দেখি কতক্ষণ থাকতে পারেন।
আপনি আমার পাশে আছেন নাকি?
আমি পাশে আছি তো।
একটু দাবান, একটু না, একটু দাবাই, একটু দাবান,
আরে এরকমই থাক।
আমি মারা যাবো যতক্ষণ গরু হেঁটতে লাগবে হেঁটতে লাগবো, পুরি ছায়া যায়।
একটু এরম করেন, একটু এরম করেন।
না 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 না, আর পুরি যায়
আচ্ছা, গুরুদের কথা আপনি শুনেন, আমি ধরে রাখি দেখি।
না, এটা বেমানি হবে, আপনি এটা বেমানি হবে না, না না না,
না, বেমানি কি আছে?
সমস্যা সমস্যা সমস্যা।
না, সমস্যা হবে না।
আরে না, হিট লাগতেছে।
এটা বেমানি হবে ভাই। আমার একবারে শেষ হয়ে গেল ভাই সব। ভাই ভাই সত্যি ভাই, আমার একবারে ভাই সব শেষ ভাই। ভাই আগে ভাই আপনি আমার খাবেন
কে এত বীর?
না, হিট তো
মা
আছে না, পুরুষে সব।
ভাই আছে এখনো খুবই গরম রয়েছে।
এ মামা, ও তো রাত দেখা।
এ তো আগুন ভাই, আপনি কি আর তো কত দুজকে আগুনে দিয়ে আমার দেন লিজা।
হ্যাঁ।
আসলে আমার যেসব জায়গায় আপনি নিয়ে যান, আমার জীবনে কোনো নিরাপত্তা আছে যে কখন কোন বাঘ ধরবি ভালুক ধরবি, ঠিক আছে? আচ্ছা আগুন
না সমস্যা নাই, এখানে অনেক মানুষ আছে।
আজকে যেরকম বাঘ ধরতে বাঘের কাছে আইছি।
আজকে আইসি এখন কখন বাসায়।
না না না, বাংলাদেশে সুন্দরবন ছাড়া অন্য কোনো জায়গায় বাঘ নাই। যেগুলো হচ্ছে চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, এগুলো কিন্তু মানুষ খায়, তাই না? আর যেগুলো হচ্ছে মেসো বাঘ, এগুলো কি হচ্ছে যে ওই যে মাছ খায় বা ছোট যে গাড়া আছে না, মুরগি খায়, গাড়ার সাইড একটু বড় হয় আর কি, এত বড় হয়।
এর চেয়ে তো বড় হয় না, পূর্ণবয়স্ক হলে এত বড় হয়। এগুলো হচ্ছে মেসোবাঘ। তো যাই হোক, পাইলাম না, কিন্তু চেষ্টা করলাম দেখানোর। আশেপাশে তো সবই দেখালাম নাই, কিন্তু এই পাশে জঙ্গল আছে, তো হয়তো জঙ্গলেও থাকতে পারে, বা আমাদের লাইট খুব পাওয়ারফুল, এই কারণে আশেপাশে যদি কোনো কিছু থাকে সেগুলো হয়তো নিরাপদ দূরত্ব বজায় রাখছে।
থাকতে পারে।
কারণ লাইট দেখলে, আগুন দেখলে যে কোনো কিছুই ভয় পায়। আগুন ওরকমই জ্বলুক,
ভাই আমরা যদি ঘুমাই তাহলে আমাদের পরকে দেবেনি।
পথ দেওয়ার লোক নাই তো।
আপনি বাঘের কথা বলছেন, যদি পিসটা
না, ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান তো।
আপনি একটু আমার দেখেন, ঠিক আছে?
আচ্ছা সবাই,
আমার একটু দেখেন, আসলে আমরা তো এত দূরে আইছি, এখন ভাই বলছে, গুরুজি বলছে বাঘ আছে, এখন যদি ঘুমাইছি এখন পা ধরে টাইনে চলে গেল, একটু আপনারা দেখেন। হ্যাঁ আমার দেখেন একটু।
আচ্ছা আমরা ঘুমায় যাই নাকি?
আর আমরা কি হইছি?
আর সবাই একসাথে ভিতরে ঢুকি।
এইটুক জায়গায় কেমনে কি?
সত্যি বেটার ভাই, আজকে 18 বছর যাবৎ একা ঘুম পারবো আজকে।
আচ্ছা হয়ে যাবে না, হয়ে যাবে না।
শীতের।
18, দাঁড়ান দাঁড়ান, কি 18 বছরের মধ্যে,
তো আসলে মানে 18 বছরের মধ্যে আজকে আমি একা ঘুম পারবো, কিন্তু আপনি তো ভাবি নাই।
মানে এর মধ্যে আপনি একা ঘুমান নেই?
না,
কি ভালোবাসা! অথচ বটের কাছে লিখে আসে হলো কি,
আমি ওই 3 সালের যদি সন্তান মাও হয় আমি তাকে নেব।
অথচ 18 বছর বউ ছাড়া ঘুমায় না। ভালো ভালো।
সত্যি ভাই, আসলে
বউ ছাড়া জীবন কি কষ্টের নাকি?
ভাই আসলে এক সময় আপনার প্রথম যখন বিয়ে করছেন না তখন আপনার খুব ভালো, কিন্তু এখন যে পুরুষ বিয়ে করছে তার জীবনটা কষ্টে বোঝা ভাই।
তো ভিউয়ার্স, অনেক রাত হয়ে গেছে, শিয়াল ডাকতেছে, কিন্তু শিয়াল ডাকতেছে, ওরা ডাকুক, আমরাও এখন ডাকবো। আমরা এখন জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে হয় একটা গান অথবা একটা গজল শুনবো, তারপরে আমরা ঘুমাবো।
ভাই আমি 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 গান বলবো
না, আমরা কিন্তু রেডি আছি। আপনাকে মাইক্রোফোন লাগাই দিছি, তার মানে আপনার গান গাওয়া লাগবে।
ভাই, গান।
আপনি যেটা বলেছিলেন, যেটা পারেন সেটাই বলেন।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পেঞ্জুর ছিঁড়ে, ধরাধরি সবই রবে তুমি চলে যাবে। প্রাণ পাখি উড়ে যাবে পেঞ্জুর ছিঁড়ে, ধরাধরি সবই রবে, তুমি চলে যাবে। বন্ধু বান্ধব যত পিতা মাতা তারাই সুত, বন্ধু বান্ধব যত পিতা মাতা তারাই সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রূপেরই গৌরবে সাজাইছে সাই, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। রূপেরই গৌরবে সাজাইছে সাই, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, প্রাণ চলে যাবে সবই পরে রবে, গায়ে দিবে মার কিনো থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
তো অনেক রাত জাগলাম, তো এখন আমরা শোবো। মূল কথা হলো শোবো। আর যদি আশেপাশের কোনো পরিবেশ আমরা ভিন্ন পাই বা ভৌতিক কোনো পরিবেশ পাই, অবশ্যই চেষ্টা করব সম্পূর্ণ এলাকা ঘুরে দেখানোর। আচ্ছা শুয়ে পড়েন, শুয়ে পড়েন, রাখেন এগুলা, কলস রাখেন ওই পাশে, মাইক্রোফোন দেন। আমাদের সবচেয়ে বড় সমস্যাটা হলো আমরা বালিশটা আনতে কিন্তু ভুলে গেছি। যদি বালিশ নিয়ে আসতাম তাহলে আমাদের এতটা কষ্ট হতো না। একদম অন্ধকার।
কলার গাছের এদিকে।
ও এখানে এই যে আছে হলো আমরা যে খাসির মাথাটা কাটছিলাম, এই কারণে কিন্তু এখানে শিয়াল অথবা কিছু ছিল।
সবাই যখন ফালাইন হয়েছে ওখানে হয়েছে।
এই যে, এই যে, এই যে, এই যে দেখা যায়, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যে এখানে আছে। একটা ঢেল দেন তো, একটা ঢেল নিয়ে আসেন, এখানে আছে কিন্তু, এখানে কিছু একটা আছে। বড় বড় ঢেল, বড় ঢেল,
ঢেলে থাকলাম।
ক্যামেরা স্টিল ধরে এখানে দেখি আমার কাছে দেন।
হ্যাঁ,
চলে গেছে। চিন্তা করেন যে আমরা এখানেই আছি, তারপরেও আমরা এইখানেই আছি, তারপরেও আপনার এখানে শিয়াল চলে আসছে। আর শিয়াল না, ওই যে বাঘ, মেসো বাঘ, মেসো বাঘ কি মাংস খায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মুরগি ধরে খায়, খায় তো, খায় মাছ খায়, সবই খায়, শুধু মানুষের আওর করে, মানুষের খাইতে পারে না।
হ্যাঁ মাংস খায়, আচ্ছা আচ্ছা, ভয় পেয়ে গেছিলাম সবাই। এদিকটা আসেন।
ভাই ওঠেন, উস্তুর ভাই এই ওঠেন সব, এই শাহিন ওঠেন ওঠেন, আজান দিছে। মিটন ভাই আজান দিছে, ওঠেন তো, ওঠেন। কি হলো, উঠেন না কে? উঠেন। এই জাহাঙ্গীর ভাই উঠেন, উঠেন। এই শাহিন এই ওঠেন ওঠেন। মিটন ভাই উঠেন না কে? উঠেন উঠেন।
ভাই এখন টাকাটাই পান ঘুম হয়নি।
আরে সকাল হয়ে গেছে তো, আজান দিচ্ছে, ফজর আজান দিচ্ছে, উঠেন।
বাইরে যান, বাইরে যান, বাইরে যান, বাইরে যান, বাইরে যান, সবাই বাইরে যান, ক্যামেরাম্যানও বাইরে যান।
কি অবস্থা, সব ভিজে নিয়রে কুয়াশা একদম ইয়ে হয়ে গেছে তো।
একদম মানে কি অবস্থা, পানি টানি মানে চারপাশ একদম ভেজা হয়ে গেছে।
আগুন তো একাই নিয়ে গেছে না? আল্লাহ।
জি ভাই।
ওটা যাবে না, ওটা যাবে না।
আগুন নাই ভিতরে, এর মধ্যে ভাত ছিল না, মাংস আছে না, ওইটা দেন, ওইটা দেন। তো ভিউয়ার্স, অনেক কষ্ট করলাম, আজান দিচ্ছে, তো আমরা এখান থেকে চলে যাব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর দয়া করে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
হাফিজ।